আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার পনেরো নম্বর এবং ষোলো নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোক নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। পনেরো নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে ব্রহ্ম সাধনার চারটি মাধ্যম সাধন চতুষ্টয় নেই, সেখানে কোনো সত্য গুরু বা পরিশ্রমী শিষ্য নেই, সেখানে কোনো মহাজ্ঞানী বা জ্ঞাত ব্যক্তি নেই এবং সেখানে জীবমুক্তি বা বিভেদ মুক্তির কোনো ধরন নেই। সেখানে সর্বদা সুখে অবস্থান করো, কোনো ইচ্ছার ছাপ ছাড়াই। সেই স্থানে নিজেকে সেই সত্য হিসেবে ধরে রেখো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এখানে বলা হয়েছে মনের সব নির্ভরতা, সাধনা, শিক্ষক বা জ্ঞানী ছাড়াও মানুষ চূড়ান্ত আনন্দ ও মুক্তিতে স্থিত হতে পারে, যেখানে কোনো বাহ্যিক বা অভ্যন্তরীণ অবকাঠামো যেমন পদ্ধতি, গুরু শিষ্য সম্পর্ক বা জ্ঞানার্জন নেই। সেখানে আত্মা নিজের প্রকৃত অবস্থায় চিরস্থায়ী আনন্দে প্রতিষ্ঠিত হয়। দার্শনিক ব্যাখ্যা: দর্শনের দৃষ্টিতে মনের সমস্ত নির্ভরতা ও ক্রিয়াকলাপ অপ্রয়োজনীয়, কারণ সত্যিকারভাবে মুক্ত আত্মা অন্য কিছুর উপর নির্ভরশীল নয়। যে ব্যক্তি চেতনায় সম্পূর্ণ স্থির, সে কোনো শিক্ষাগুরু, সাধন বা ফল লাভের মধ্যে আবদ্ধ নয়। এটি অদ্বৈত ব্রহ্মের স্বতঃসিদ্ধ বাস্তবতা, যেখানে জন্ম, মৃত্যু ও মানসিক ক্রিয়ার সমস্ত সীমা অতিক্রম হয়। বাস্তব জীবনের উদাহরণ: ধরা যাক একজন ব্যক্তি দীর্ঘ সাধনা ও শিক্ষকের সহায়তা ছাড়াই গভীর ধ্যানের মাধ্যমে নিজেকে স্থির করে। সে কোনো বাহ্যিক পদ্ধতি বা আচারবিধির উপর নির্ভর নয়, তবু চিরশান্তি ও আনন্দের স্বরূপে প্রতিষ্ঠিত থাকে। ঠিক তেমনি ব্রহ্ম সত্যে স্থির আত্মা সমস্ত বাহ্যিক সহায়তা ছাড়াই চিরন্তন মুক্তিতে থাকে। ষোলো নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে কোনো শাস্ত্র যেমন বেদ নেই, যেখানে কোনো আত্ম অনুসন্ধানকারী ব্যক্তি নেই, যেখানে কোনো দ্বিধা বা স্পষ্টকরণের প্রয়োজন নেই, যেখানে কোনো স্থিতি প্রতিষ্ঠা করার দরকার নেই, যেখানে কোনো অবস্থান প্রত্যাখ্যান করার প্রয়োজন নেই এবং যেখানে নিজেকে ছাড়া আর কিছুই নেই, সেখানে সর্বদা সুখে অবস্থান করো, কোনো ইচ্ছার ছাপ ছাড়াই। সেই স্থানে নিজেকে সেই সত্য হিসেবে ধরে রেখো। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বলা হয়েছে, যেখানে মন ও চেতনা সমস্ত জ্ঞান, অনুসন্ধান, দ্বন্দ্ব ও শাস্ত্রের প্রভাব থেকে মুক্ত, সেখানে চেতনা নিজের প্রকৃত অবস্থায় স্থির হয়। কোনো বাহ্যিক মাধ্যম, অনুসন্ধান বা তুলনা ছাড়াই আত্মা নিজেই পূর্ণ চিরন্তন আনন্দে লীন থাকে। দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টিতে শাস্ত্র, অনুসন্ধান বা প্রমাণ কেবল মনকে নির্দেশ দেয়, কিন্তু প্রকৃত আত্মা সেসবের বাইরে। যখন চেতনার কোনো বিভাজন, সন্দেহ বা প্রমাণের প্রয়োজন থাকে না, তখন জন্ম মৃত্যুর মানসিক চক্র বন্ধ হয়। এই অবস্থাই হলো অদ্বৈত ব্রহ্মের সত্য, যেখানে কোনো পার্থক্য বা শর্ত নেই। বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক একজন ব্যক্তি প্রকৃতির মধ্যে নিস্তব্ধভাবে বসে আছে। সে কোনো বই, শিক্ষক বা নির্দেশনা ছাড়া নিজের চেতনার গভীরে ঢুকে চিরস্থায়ী শান্তি অনুভব করছে। ঠিক তেমনি আত্মা যখন শাস্ত্র, অনুসন্ধান বা বাহ্যিক কোনো কিছুর ছায়া ছাড়াই চেতনার মূল প্রকৃতিতে মিলিত হয়, তখন সে চিরন্তন আনন্দে প্রতিষ্ঠিত হয়। আজকের আলোচনায় ঋভু গীতার পনেরো এবং ষোলো নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানেই শেষ হলো। সতেরো এবং আঠেরো নম্বর শ্লোকের ব্যাখ্যা পরের ভিডিওতে দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।